আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে অনেক দিন পরে আবার একটি ম্যাঙ্গো ফ্লেভারের কেকের ডেকোরেশন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এই কেকটা একদম সিম্পলের মধ্যে ডেকোরেশন করা, আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি এখানে আট ইঞ্চি মোল্ডের মধ্যে একটি ম্যাঙ্গো ফ্লেভারের বেস রেডি করে নিয়েছিলাম। এখন এই কেকটি আমি মোল্ড আউট করে নিচ্ছি। কাগজটা সরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কেকটা মাশাআল্লাহ খুবই সফট হয়েছিল। আর এই কেকটি এখন তিনটি স্লাইস করে কেটে নিচ্ছি। এখন এই কেকটা কিন্তু আমি তিনটি স্লাইস করে কেটে নেওয়ার পর নিচের লেয়ারটা সেট করে দিচ্ছি। এখন এখানে মিল্ক সিরাপ দিয়ে দিচ্ছি। তারপরে এখানে ক্রিমটা দিয়ে দিব। ক্রিমটাও কিন্তু ম্যাঙ্গো ফ্লেভার করেছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাঙ্গো ফিলিং। ম্যাঙ্গো ফিলিংটা কিন্তু আমি বাসায় ডিপ ফ্রিজে আম রাখা ছিল সেটা দিয়ে কিন্তু বানিয়ে নিয়েছি। বাসায় কিন্তু আপনারা যারা আমের সিজন ছাড়াও ম্যাঙ্গো কেক বানাতে চান তারাও কিন্তু এভাবে ম্যাঙ্গো ফিলিংটা রেডি করতে পারেন। আর ম্যাঙ্গো ফিলিংটা দেওয়ার পর ম্যাঙ্গো কেকের টেস্টটাও কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আর এভাবে প্রত্যেকটা লেয়ারে লেয়ারে আমি ম্যাঙ্গো ফিলিংটা দিয়েছি। এখন এখানে কিন্তু উপরের লেয়ারটা সেট করে দিয়েছি। তারপরে কেকটি ক্রাম কোটিং করে নেব। ক্রাম কোটিং করে নেওয়ার পর নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। তারপরে ফাইনাল কোটিং করে নিয়েছি। পুরোটাকে হোয়াইটের মধ্যে করব। তারপরে এখানে আমি যে ফিলিংটা বেঁচে গিয়েছিল সেটা আমি এর উপরে সেট করে দিব। এর মধ্যে আমি কিছুটা দিয়েছি কালার, তারপর দিয়েছি এখানে। এখন এই ফিলিংটা আমি দেখুন রেডি করে নেওয়ার পর কেকের উপরে কেকটা এক থেকে দুই ঘন্টা সেট করে তারপরে উপরে ফিলিংটা দিয়ে দিচ্ছি। ফিলিংটা প্রথমে সেট করে নিচ্ছি ঠান্ডা কেকের উপরে। এখন ফিলিংটা প্যালেট নাইফ দিয়ে এভাবে ঘুরে একটি ডিজাইন করে নিব। খুবই সুন্দর একটি ডিজাইন হয়ে গেছে। এখন এর উপরে আমি চকলেট গানাশ দিয়ে একটি ডিজাইন করে নিচ্ছি। তারপরে সিক্স বি নজল দিয়ে এভাবে করে ডিজাইনটা করে নেওয়ার পর দুটি লাভ টপার দিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা করার সময় আমার ভিডিওটা অফ হয়ে গিয়েছিল। এটা সিক্স বি নজল দিয়ে করা। তারপরে এখানে কিছু সুগার বল দিয়ে দিচ্ছি। আজকের এই কেকের সিম্পল এই ডেকোরেশনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা আমার হাতের কেক টেস্ট করতে চান তারা চাইলে আমার পেজের ইনবক্সে নক করতে পারেন। আমার পেজের লিঙ্কটা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। আমি সব রকমের সব ফ্লেভারের কেকের ডেকোরেশন, তারপরে সব রকমের কেকটা কিন্তু অর্ডার নিয়ে থাকি। আর যারা যারা আমার অন্যান্য নাস্তা টেস্ট করতে চান তারাও কিন্তু চাইলে আমার পেজে ঘুরে আসতে পারেন। আশা করছি আমার আজকের পুরো কেকের ডেকোরেশনটা আপনাদের কাছে ভালো লাগবে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।